নিজেকে সব সময় ব্যস্ত রাখতে আর আজে বাজে চিন্তা, গীবত, পরনিন্দা এসব থেকে দূরে রাখতে সবচেয়ে প্রধান যে কাজটা সেটা হচ্ছে ঘরের কাজ। তো ঘরের কাজকর্মের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে এসব থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পাওয়া যায়। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে খুব ভোর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো এদিকে ফজর নামাজটা পড়ে নিয়েছি। তো নামাজ পড়ার পরে বারান্দা যখন আসলাম তখন দেখি যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলতে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছিল। এদিকে বৃষ্টির পানিতে হচ্ছে গাছগুলো সম্পূর্ণ সতেজ হয়ে গেছে। তো গতকালকে আসলে গাছে পানি দেওয়া হয়নি, তো ভাবছিলাম যে আজকে দিব, তো সেটা আর দেওয়া হলো না। তো ভালোই হলো, বৃষ্টির পানিতে গাছের মাটিগুলো হচ্ছে গিয়ে একেবারে ভিজে গেছে। আর আমারও কর্মব্যস্ততা শুরু হয়ে গেল। তো এদিকে সকাল সকাল হচ্ছে গিয়ে ধাপে ধাপে কাজগুলো সব করে নেব। আর কাজ করলে মনটাও অনেক ভালো লাগে। আর কাজের মধ্যে সব সময় চাই নিজেকে ব্যস্ত রাখতে, আর নিজেকে ব্যস্ত রাখলে অনেক আজে বাজে চিন্তা থেকে দূরে থাকা যায়। তো এদিকে হচ্ছে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে আজকে আদা দিয়ে একটু কড়া করে লিকার দিয়ে চা বানাবো। আর আদার চাটা আমার কাছে অনেক ভালো লাগে। আদার মধ্যে হচ্ছে গিয়ে আমি অল্প একটু লবণও দিই, আর লিকার বেশি করে দিলে তারপর হচ্ছে গুঁড়া দুধ দিলে চাটা কিন্তু অনেক ভালো হয়। তো এই তো, আর চাটা হচ্ছে গিয়ে অনেক ঘন হয় আদাটা দিলে আর কি। তো আমি প্রায় প্রায় হচ্ছে গিয়ে আদা এভাবে থেতো করে হচ্ছে চা বানাই, আমার কাছে খুব ভালো লাগে। যখন আদা থাকে তখন তো বানানো হয়, আর যখন না থাকে তখন হচ্ছে গিয়ে এমনিই হচ্ছে বানানো হয়। তো এদিকে হচ্ছে গিয়ে আমরা তিনজন চাটা তো খেয়ে নিয়েছি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো মেয়ে তো সকালেই উঠেছে, তো উঠে দেখে যে বৃষ্টি হচ্ছে, তো আর আজকে স্কুলে যাবে না। তো এদিকে হচ্ছে গিয়ে ওর বিছানাটাও গুছিয়ে নিচ্ছে। আজকে যেহেতু বাসায় আছে, আমি কিন্তু ওর বিছানাটা গুছাবো না। ওর বিছানা, তারপর হচ্ছে ফার্নিচার যতটুকু যা মোছা দরকার ছিল তা মুছে নিয়েছে। আর এখন হচ্ছে ও বিছানাটাও গুছিয়ে নিচ্ছে। আসলে মেয়েদের একটু সব কাজই জানা থাকা দরকার আমার মতে আর কি। তো ও যেহেতু এখনো অনেক ছোটো, তো রান্না বান্না কাজ কিন্তু খুব বেশি একটা ও পারে না, বা আমি ওর ওদিকে আসলে আমি কোনো প্যারা দেই না।
তো বলি যে তুমি তোমার কাজটুকুই করো, যতটুকু তুমি পারো ততটুকুই করো। তো দেখা যাচ্ছে যে বিছানা গোছায়, ফার্নিচারগুলো মুছে, তো যতটুকু পারে ততটুকু করে আর কি। তো আস্তে আস্তে শিখবে, আর শিখার মধ্যে পারার মধ্যেই হচ্ছে গিয়ে আনন্দ, না পারার মধ্যে হচ্ছে গিয়ে কোনো আনন্দ নেই, আর কোনো গর্ব করারও কিছু নেই। তো এদিকে হচ্ছে গিয়ে আমি নাস্তাটাও রেডি করে রেখেছি। তো এখনও নাস্তা খাওয়া হয়নি, নাস্তাটা আসলে পরে খাবো, যেহেতু গ্যাসের তাপ আস্তে আস্তে একটু কমেই যাচ্ছে, তো ভাবলাম যে আগে ছেলে মেয়েদের রান্নাটা করে নেই। তো এদিকে চিংড়ি মাছটা হচ্ছে ভুনা করে নিয়েছি, আর এদিকে হচ্ছে গিয়ে আমি কচুর মুখি দিয়ে আজকে একটু চুকা রান্না করব। তো কয়েকদিন যাবৎ ডাল রান্না খাওয়া হচ্ছে, তো ভাবলাম যে আজকে ডাল রান্না না করি। তো এদিকে হচ্ছে গিয়ে আমি কচুর মুখিগুলো একটু সিদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে কষিয়ে তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি। তো এই তো এখন আমি একটু ভালো করে জাল করে নিব, তারপর হচ্ছে গিয়ে আমি একটু তেঁতুল দিয়ে দিব। তো তেঁতুলের টকটাই আমার কাছে এখানে ভালো লাগে, তো আম দিলেও হতো। তো আমি কচুর মুখির যখন চোখা রান্না করি, টক রান্না করি আর কি, তখন আমি হচ্ছে গিয়ে তেঁতুলই ব্যবহার করি। তো এখন হচ্ছে গিয়ে আমি খুব ভালোভাবে জাল করে নিব। তারপর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা দিলে এটা আরও বেশি ভালো হতো। তো ধনিয়া পাতা শেষ হয়ে গিয়েছিল, তো সেজন্য আর ধনিয়া পাতা দেইনি। তো মোটামুটি ছেলে মেয়েদের জন্য রান্নাবান্না যতটুকু করা ছিল ততটুকু করে নিয়েছি। এখন আমাদের জন্য হচ্ছে গিয়ে রুই মাছ রান্না করব। তো আমি শুনেছি মাছ নাকি খুব বেশি একটা ভাজতে হয় না, বেশি ভাজলে জুসি যে ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, অনেক ড্রাই হয়ে যায়। তো সেজন্য আমি অল্প করে মাছটা ভেজে নিলাম। তারপর হচ্ছে গিয়ে বরবটিগুলো আমি এখন ভেজে নেব। তো বরবটিগুলো মোটামুটি আমি ভালোই ভেজে নিব। ভেজে নেওয়ার পর হচ্ছে গিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। তো ঝটপট যেভাবে আসলে রান্না করা যায় সেভাবেই করি। তো আমি খুব বেশি একটা কিন্তু পারদর্শী না রান্নাবান্নার কাজে, তো বেঁচে খেয়ে পরে বেঁচে থাকার মতো আসলে রান্নাটা পারি আর কি। তো এদিকে হচ্ছে গিয়ে আমি টমেটো দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে মাছটা দিয়ে দিব। তো আমি শুনেছি মাছ বেশি ভাজতে নেই, তো সেজন্য হচ্ছে গিয়ে আমি কিন্তু মাছটা বেশি ভাজিনি। আর আমি মাছটা বেশি একটা ভাজি না, যখন হচ্ছে গিয়ে শুকনা মাছ খাওয়া হয় ভাজা, তখন হয়তো বা একটু ভালো করে ভাজা হয়। তো তরকারির জন্য যখন আমি রান্না করি তখন হচ্ছে গিয়ে আমি এভাবেই হালকা করে একটু ভেজে নেই। এদিকে আমি যখন রান্না বান্না কাজগুলো সব শেষ করি তখন হচ্ছে গিয়ে বাড়তি কাজগুলো করে নেই। আগে হচ্ছে ফার্স্টে আমি রান্না বান্না কাজ শেষ করি প্রতিদিন। তো এদিকে হচ্ছে গিয়ে আমি গ্লাসগুলো সব ধুয়ে নিচ্ছি। এখন এখানে পানি ঝরানোর পর হচ্ছে গিয়ে সবগুলো গ্লাস আমি জায়গা মতো রেখে দেব, সবগুলো তো আর ব্যবহার করা হয় না, তো একসাথে হচ্ছে আমি সবগুলোই ধুয়ে নিলাম।
তো এখন হচ্ছে জায়গাটার জায়গায় আমি রেখে দিচ্ছি। এভাবে করে কাজ করলে কাজ অনেক সহজ হয়ে যায়, আর খুব বেশি একটা ঘরের নোংরা কোনো কিছু হয় না। তো অনেক কাজ তো করা হলো, তো এবার ভাবলাম যে একটু আমড়া মাখা খেয়ে নেই। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি একটু কাসুন দিয়ে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গিয়ে লবণ আর মরিচের গুঁড়া তো থাকছেই। তো আমার কাছে চিলি ফ্লেক্সটা শেষ হয়ে গেছে, তো সেজন্য আমি শুকনো মরিচের গুঁড়াই এখানে দিয়েছি। এভাবে যখন আপনি সব সময় ঘরের কাজে ব্যস্ত থাকবেন তখন দেখবেন যে কারোর সাথে খুব বেশি একটা তেমন কথা বলতে ইচ্ছে করবে না, আর কথা বললেই হচ্ছে গিয়ে আপনার এটা সেটা বলতে ইচ্ছে করবে, তখন হচ্ছে গিয়ে সেটা গীবতে পরিণত হবে। আর খুব বেশি মানুষের সাথে মিশলে না দেখা যায় যে অন্যরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়, কোনটা থেকে যে কোনটা হয়ে যায় আসলে টেরও পাওয়া যায় না। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি খুব যে বেশি মিশি তাও না, আবার একবারে যে মিশি না তাও না, তো পরিমাণ মতো পরিমাপ মতো আর কি কথা বলার চেষ্টা করি সব জায়গায়। তো আসলে খুব বেশি কাছ থেকে মানুষগুলোকে আমি চিনেছি, তাই সেজন্য হচ্ছে গিয়ে নিজের স্থান থেকে আমি সব সময় চেষ্টা করি খুব বেশি কারোর সাথে আজে বাজে কোনো কথা বা কোনো বেশি কথাই বলার কথা না বলার আর কি। তো এদিকে হচ্ছে গিয়ে আমি নামাজ পড়ে হচ্ছে টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছি। তো খাবার দেওয়ার পরে দেখলাম যে কিছু একটা নেই, সেটা হচ্ছে লেবু। তো আমার হাজব্যান্ড ইদানিং হচ্ছে গিয়ে খাবার সময় লেবুটা খুঁজে, তো ভাবলাম যে খোঁজার আগেই আমি রেডি করে নেই, তো সেজন্য হচ্ছে গিয়ে আমি এখন লেবুটাও কেটে নিচ্ছি। তো আজকে মোটামুটি সবগুলো খাবারই অনেক টেস্টি ছিল। আর কেন জানি না খাবারের মধ্যে আমি যাই রান্না করি না কেন, যাই থাকুক না কেন, সে সাথে হচ্ছে গিয়ে যদি ভর্তা থাকে তাহলে সবার আগে হচ্ছে গিয়ে আমার ভর্তাই খেতে হবে, কেননা আমার ভর্তা অনেক বেশি পছন্দ। তো এদিকে হচ্ছে গিয়ে আমি কচুর মুখের ভর্তাও করে নিয়েছিলাম, আর ভর্তাটা অনেক ভালো হয়েছিল, সে সাথে টকটা তো ভালো হয়েছেই। তো আমার এসব খাবারই অনেক বেশি পছন্দ, যেমন ভর্তা, টক, তারপর হচ্ছে গিয়ে এইসব শাক সবজি, এইসব খাবারই আমার অনেক বেশি পছন্দ। তো আজকে অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।